অবশেষে আদালতের কাছে ফেঁসে গেলেন বিএনপি নেতা ফজলুর রহমান। তার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন। বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এ এই অভিযোগ করেন প্রসিকিউটর গাজী মোনার হোসেন তামিম। ট্রাইব্যুনাল আগামী রোববার শুনানির দিন ধার্য করেছে। অভিযোগে প্রসিকিউটর গাজী মনোয়ার বলেন, একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের টক শোতে ফজলুর রহমান বলেছেন তিনি এই ট্রাইব্যুনাল মানেন না। তার যুক্তি, এই ট্রাইব্যুনাল তৈরি হয়েছে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় সংঘটিত যুদ্ধাপরাধের বিচারের জন্য। এই ট্রাইব্যুনালে অন্য কোনো বিচার হতে পারে না। প্রসিকিউটর গাজী মনোয়ার বলেন, এই ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধ, গণহত্যা, যুদ্ধাপরাধ, ক্রাইম এগেইনস্ট পিসের বিচার করতে পারেন। এখন মানবতা বিরোধী অপরাধের বিচার হচ্ছে। ফজলুর রহমানের মাথায় শুধু যুদ্ধাপরাধের বিচারের বিষয়টি আছে। টকশোর আরেকটি অংশ তুলে ধরে প্রসিকিউটর গাজী মনোয়ার বলেন, ফজলুর রহমান বলেছেন এই কোর্টের গঠন প্রক্রিয়া বলে এই কোর্টে বিচার হতে পারে না। এই কোর্টে যারা বিচার করতেছেন, আমার ধারণা এদের মধ্যে ভেতরে একটা কথা আছে। টকশোর এই দুটি অংশ তুলে ধরে প্রসিকিউটর গাজী মনোয়ার বলেন, ফজলুর রহমান সুপ্রিম কোর্টের একজন জ্যেষ্ঠ আইনজীবী ও বিএনপির সংসদ সদস্য প্রার্থী হিসেবে এ ধরনের মন্তব্য করার পরিণতি জানেন। তারপরও ফজলুর রহমান বিভিন্ন রাজনৈতিক দল, ট্রাইব্যুনালের গঠন প্রক্রিয়া, বিচার নিয়ে প্রতিনিয়ত বক্তব্য দিয়ে যাচ্ছেন। ট্রাইব্যুনালকে অবমূল্যায়ন করে বক্তব্য দিয়েছেন। এতে প্রতীয়মান হয় তিনি ইচ্ছাকৃতভাবে আদালত অবমাননা করছেন। আজ এই অভিযোগ উপস্থাপনের সময় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এর সদস্য দুই বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী উপস্থিত ছিলেন। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার ও সদস্য এক বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ উপস্থিত ছিলেন না। প্রসিকিউশনকে শোনার পর আদেশ বিচারক মহিতুল হক এনাম চৌধুরী বলেন, এটি খুবই গুরুতর অভিযোগ। এ বিষয়ে ট্রাইব্যুনালের চেয়ারম্যানের উপস্থিতিতে আগামী রোববার আবার শুনানি হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কিশোরগঞ্জ চার আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন ফজলুর রহমান।